ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবিরের প্যানেলের জয়ের পর যেভাবে হিজাব হিজাব স্লোগান তোলা হয়েছে, তাতে সিঁদুরে মেঘ দেখছেন তসলিমা নাসরিন। তিনি বলেছেন, ডাকসু নির্বাচনে জেতা এই জিহাদিগুলো কি বলে চিৎকার করছে, হিজাব হিজাব। যে ছাত্রীরা হিজাব পরে না তাদের নিশ্চয়ই এই কুলাঙ্গারগুলো নানাভাবে হেনস্থা করবে। মেয়েদের হিজাবে বন্দি করার পর এরা চিৎকার করবে বোরখা বোরখা। মেয়েদের তখন বোরখা পরে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। এরপর এরা তালিবানি কায়দায় মেয়েদের বিশ্ববিদ্যালয়ে পড়ার বিরুদ্ধে বলবে, চিৎকার করবে ছাত্রী চাই না, ছাত্রী চাই না। তারপর এরা মেয়েদের স্কুল কলেজে পড়ার বিরুদ্ধে কথা বলবে, দাবি করবে কর্মক্ষেত্রে মেয়েদের তারা দেখতে চায় না, নো উইমেন নো উইমেন বলে চেঁচাবে। এরপর দাবি করবে মেয়েরা যেন ঘরের বাইরে না বের হয়। বাংলাদেশ ধর্ষক এবং নারী বিদ্বেষীদের দখলে চলে যাচ্ছে। বাংলাদেশ মূর্খ এবং হিংস্র পুরুষদের দখলে চলে যাচ্ছে। বাংলাদেশ জঙ্গিদের দখলে চলে যাচ্ছে বলে জানিয়েছেন তসলিমা নাসরিন। তসলিমার মতন আশঙ্কায় ভুগছেন সাধারণ মানুষও। হিজাব হিজাব চিৎকারের প্রেক্ষিতে একজন বলেছেন, কি বুনো উল্লাস এদের, কীভাবে এরা এত ধর্মান্ধ হলো ভাবতেই অবাক লাগে। বাংলাদেশি অপর এক মহিলা বলেছেন, সত্যিই ভয় লাগে, আগে ভাবতেও ভয় লাগতো, আর এখন তো চোখের সামনে সব কিছু ঘটছে। মেয়েদের পোশাক নিয়ে জঙ্গিদের মতন চিন্তাভাবনা এদের। সত্যি কি বাংলাদেশ জঙ্গিদের দেশে পরিণত হতে চলেছে? কি মত আপনাদের, জানান দেশ দ্য সার্চকে।